হালদার ওনাদের অক্লান্ত পরিশ্রমে এবং রবি পাগলের আশীর্বাদে কেশব পাগল রিসার্চ সেন্টার থেকে প্রকাশিত অংশপতি ঠাকুরের জীবনী যে মোড়ক উন্মোচনে আজকে যারা আসছেন সবাইকে আমার আর একবার শতকোটি প্রণাম।
চাষ তো করিয়ে এখন আলাদা সেটা চাষ লাগাই
আমরা সত্যি ভাগ্যবান এই কারণে যে ঠাকুর আমাদের গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলনের কিছু ফলপ্রসূ আজকে আমাদের ডক্টর সঞ্জয় কুমার দাস ও ঝুমুরানী হাওলাদারের অক্লান্ত প্রচেষ্টায় এবং কেশব পাগল রিসার্চ সেন্টারে থেকে আমাদের পাগলের আশীর্বাদে ওনারা যে সমস্ত ঠাকুরের গ্রন্থাদি, কেশব পাগলের জীবনী ও শ্রীপতি আমার দাদু শ্রীপতি ঠাকুরের জীবনী ও আজকে অংশপতি ঠাকুরের জীবনী, এই যে গ্রন্থগুলো আমাদের সমাজে বা আমাদের মতুয়াদের জন্য বা আমাদের যারা প্রজন্ম, যারা ভবিষ্যতের প্রজন্ম, তাদের জন্য ওনারা লিখে রেখে যাচ্ছেন। যেমন আমার সমীর বাবা কয়েকটা কথা বলে গেছে প্রথম বক্তব্যের সময় যে আমরা বক্তব্য শুনতে চাই না, আমরা আলোচনা শুনতে চাই না, আমরা গ্রন্থাদি পড়তে চাই না। এটাই কিন্তু বাস্তব ঘটনা যে এই আশ্রম, এই যে কেশব পাগলের আশ্রম, আমরা আসি বা যারা আমার পাগলের রবি পাগলের ধরা বা যারা কেশব পাগলের ধরা যারা এখনো আছেন, যারা আছেন, তারা কয়েকজন ধারাবাহিকভাবে জেনে যাচ্ছে যে কেশব পাগলকে বা রবি পাগলকে, কিন্তু আমাদের প্রজন্ম যারা আছে এরা হয়তো রবি পাগলকে চিনতে পারবে, কিন্তু কেশব পাগলকে চিনতে পারবে না, উপেন পাগলকে চিনতে পারবে না, সে বিচরণ পাগলকে চিনতে পারবে না। এদের চিনতে গেলে এই যে যে গ্রন্থদি এক এক করে বেরোয় আসতেছে, এই গ্রন্থ দিয়ে আমাদের শ্রবণ করতে হবে এবং তার থেকে আমাদের সংগ্রহ করে আমাদের এই সমস্ত পাগলদের সম্বন্ধে আমাদের জানতে হবে। আজকে আমরা কেশব পাগলের তিরোধান দিবসে আসলাম। এখানে গতকাল অশ্বিনী যাত্রা হওয়ার কথা ছিল, কেন হলো না? যে পাগল যখন মারা যায়, কেশব পাগল যখন মারা যায়, আমার এটা শোনা কথা, এখানকার ঠাকুরের ভক্তদের মুখে শোনা কথা, পাগল যখন মারা যায় তখন দেখি সারা রাত রবি পাগল এবং আমার এই যে বাবারা যারা বসে আছেন, যারা কেশব পাগলের ধরা বা যারা কেশব পাগলের বংশধর বা যারা ঠাকুরের ভক্তবিন্দু, তারা নাকি সারা রাত নাম কীর্তন করছিলেন। সেই নাম কীর্তনের মাঝখানে নাকি পাগল উঠে যায়, অর্থাৎ কেশব পাগল উঠে যায়। ঠিক প্রতি বছর আমি যে বছর থেকে এই বরগুনা আশ্রমে এই তিরোধান উৎসবে আসতেছি, ঠিক সেই বছর দেখেছি হয়তো রাত এগারোটা বা বারোটার পরে ডঙ্কা কীর্তন বাদ দিয়ে সারা রাত নাম কীর্তন হয়, পাগল সঙ্গীত হয়। সবাই এখানে ভালো সুন্দর সুন্দর অশ্বিনী ঘোষার গান, সে কেশব পাগলের গান সারা রাত আমরা শ্রবণ করেছি। কিন্তু গতকাল একটা দৃশ্য আমার খুব খারাপ লেগেছে, যেখানে আমার তারক সমীর দত্ত কয়েকজন ওই লাস্টে যে ডাঙ্কা কীর্তন হচ্ছিল তখন প্রায় দেড়টা বাজে, তাদের কিন্তু বারবার নিষেধ করা হচ্ছিল যে আপনারা এখন থামেন, মানে গান পরিবেশন করার জন্য। গৌরহরি বাবা কয়েকবার গেছে, কিন্তু তারা বলতেছে যে আরো ডাঙ্কা বাজাবে, এবং দেখা যাচ্ছে তারা পাঁচ মিনিটের সময় নিয়ে অন্তত দশ মিনিট করে ডাঙ্কা কীর্তন করলো। ডাঙ্কা কীর্তন প্রয়োজন আছে। ডাঙ্কা বাজালে আমরা যেটা মানি যে যেখানে ডঙ্কা বাজে সেখানে কোনো রোগ ব্যাধি অসুরি আত্মা কোনো কিছু থাকে না, সেটা প্রয়োজন আছে। কিন্তু ডঙ্কার থেকে আমাদের শিক্ষামূলক ভাবে কোনো কিছু আসে আসে না, সেটা কিসে আসে? আমাদের কিছু ঠাকুরের ভক্তদের আলোচনা, কিছু ঠাকুরের গান, ভক্তদের গান লেখা আছে, যে গানগুলো শ্রবণ করলে সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু বুঝতে পারি। যার কারণে কিন্তু আমরা মনে করি যে ডঙ্কা কীর্তনও প্রয়োজন আছে, সঙ্গীতেরও প্রয়োজন আছে এবং আলোচনারও প্রয়োজন আছে। এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে আমাদের অনুষ্ঠানগুলো আগামীতে বা পরবর্তীতে এইভাবেই সাজাতে হবে। তাও নাহলে ভবিষ্যতে একদিন আসবে শুধু ডঙ্কা কীর্তনই হবে, সেখানে কেউ জানতেও পারবে না। আর এই ঠাকুরের যে ভক্তদের যে সঙ্গীতগুলো আছে, এই সঙ্গীত সম্বন্ধে তাদের কোনো আইডিয়া বা ধারণা আসবে না। যেমন কেশব পাগলের কয়েকটা গান এখানে চার পাঁচ লাইন করে হেডিং লেখা আছে, এই যে যে গানগুলো লেখা আছে এর চেয়ে কঠিন শব্দ ভিতরে কে কজন বুঝে আমরা কিন্তু বুঝিনি। কিন্তু দেখা যাচ্ছে যে আমার পাগল যখন গান পরিবেশনা করে, রবি পাগল যখন গান পরিবেশনা করে, সে কিন্তু প্রতিটা গানের প্রতিটা শব্দ কিন্তু সে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়ে যাচ্ছে। সেইটা যদি আমি শ্রবণ করতে পারি তাহলে আমি মনে করব যে আমার মতো মহাপাপী ওই ওই শুদ্ধ গানের কথা শ্রবণ করে আমি সেদিনকে মহাপাপী থেকে ত্যাগ করে আমি একজন সৎলোকের দর্শন পাবো, এটাই আমি মনে করি। আজকে আমরা যদিও আমাদের সংক্ষিপ্ত সময়, খাবারের সময়, আমি অনেক কথা বলে ফেলছি, কারণ আমি এর আগে সবাই বলছি দুই মিনিট করে, কিন্তু আমি কথা বেশি বলতেছি। আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আমার শ্রদ্ধেয় আমার দাদু, আমার জেঠামশাই, যদিও আমার বয়স আমার জেঠামশাই যখন উঠে গেছে, তবু আমার জেঠামশাইয়ের অনেক স্মৃতি আমার মনে আছে। আমরা যখন আমার মার দুধ, মানে আমার একজন সন্তান মার কাছে কত সময় থাকে, যত সময় সে মার বুকের দুধ খায় তত সময় কিন্তু সন্তান মার কাছে সব চেষ্টা করে। এরপর যখন বুকের দুধ সে সন্তান ছেড়ে দেয় তখন কি করে, হয় তার বাবার কাছে শয়, নাহলে তার ঠাকুরমার কাছে শয়, নাহলে তার বড় কেউ তার কাছে শয়। এটাই তো বাচ্চাদের ধরন। ধরুন আমার ছোট মেয়ে, সে এখন দুধ কম খায়, সে কিন্তু প্রায় আমার সব চেষ্টা করে আমি বাবার কাছে শোবো, প্রতিদিন রাত্রে তার বায়না। ঠিক এইরকম আমরা ছোট থাকতে আমার মনে হচ্ছে আমরা জেঠামশাইয়ের কাছে শুতাম। ব্যক্তিগত আমি, আমার ছোট ভাই অর্থাৎ সম্পদ ঠাকুর, যে এই আশ্রমে কিছুদিন আগে আসছিল, সে আমরা কিন্তু আমার জেঠামশাইয়ের কাছে, অর্থাৎ আমার জেঠিমা, আমি, আমার ছোট ভাই, আমার দিদি, অর্থাৎ আমার জেঠাতো বোন, আমরা একই জায়গায় আমরা শুয়ে থাকতাম জেঠামশাইদের রুমে। আমাদের উপরে ঠাকুর বাড়ি যারা গেছেন দেখছেন যে আমাদের প্রত্যেকের একটা রুম আছে। তবে আমার জেঠামশার অলৌকিক অনেক কিছু ঘটনা আছে যেগুলো আমি অনেক ঠাকুরের ভক্তদের সাথে শুনেছি। একটা ঘটনা আমি এখানে আমি আমার যতদূর মনে আছে আমি সেটা বলতে চাচ্ছি। এই বরিশালে কোন এক গ্রামে, সেই গ্রামে পরি আনবে, আপনারা তো পরি বিশ্বাস করেন, সেই বাড়ি বা সেই বাড়ি মনে করেন এই যে একটা বাড়ি, এই ঘরে পরি আনবে, এই ঘরে আমার জেঠামশাই শুয়ে রয়েছে, ওই পরি আর আসে না। তখন সবাই বলছে কি ব্যাপার, যে লোক আনবে সে বলছে কেন সে আসবে না, আমি এত জানা শোনা কেন আসবে না? তখন ওই লোক ওই গৃহস্থরে জিজ্ঞেস করছে, এই বাড়ি কি কেউ আসছে, বাইরে থেকে কেউ আসছে, এই বাড়িতে বাইরের কেউ এসেছে? তখন ওই লোক বললো যে হ্যাঁ, ওড়াকান্দি শ্রীরাম ওড়াকান্দির থেকে বড় ঠাকুর এসেছে। তো ওই বড় ঠাকুর যত সময় বাড়ি আছে এই বাড়ি কেউ আসবে না, এই বাড়িতে কেউ আসবে না। আমার জেঠামশাই সেই বাড়িতে উপস্থিত ছিলেন, সেই বাড়ি কিন্তু সেদিন পরি আসতে পারে নাই। কেন? আমার জেঠামশাই সেই বাড়িতে উপস্থিত ছিলেন। এরকম অনেক অলৌকিক ঘটনা আছে যেগুলো বললে এবার হয়তো আমাদের আজকে সারাদিন পার হয়ে যাবে। সেরকমই তার জীবন কাহিনী নিয়ে এবং আমার শ্রদ্ধেয় আমাদের সঞ্জয় বাবু গ্রন্থ লিখেছেন, আজকে তার মোড়ক উন্মোচন করা হবে। আমি শুধু একটু বলতে চাই, আমরা যারা প্রজন্ম বা আমরা যারা আছি আমরা চেষ্টা করব ক্ষুদ্র আকারে হলো এই সমস্ত জীবনীগুলো দর্শন করা। আজকে পাগলের তিরোধান উৎসবে যেমন আমরা এসেছি, পাগল কিভাবে মারা গেল, পরবর্তী আমাদের রবি পাগল আছে কিভাবে কি হয়েছে, এগুলো জানতে হবে। এখানে এসে শুধু ওই যে ডাল ভাত খাচ্ছি চলে যাচ্ছি এইটা করলে হবে না। কিন্তু এই আশ্রম আমরা কালকে কিন্তু বলা বলি করতেছিলাম, ব্যক্তিগত আমি বলা বলি করতেছিলাম এই আশ্রম সম্বন্ধে। যখন এই আশ্রমে আমি আসি, আসার সময় খুব আনন্দ নিয়ে আসি যে আমি রবি পাগলের, আমি কেশব পাগলের আশ্রমে আসতেছি। কিন্তু যখন এই আশ্রম থেকে আমি যখন বিদায় নিই, তখন ওড়াকান্দি ধামে যাবো, যেমন আমার বিদায় ঘন্টা কিন্তু আস্তে আস্তে কাছাই আসতেছে। আমি আজকে সন্ধ্যার দিকেও চলে যেতে পারি, হয়তো আমি ভোরেও চলে যেতে পারি, কিন্তু আমার মনের ভেতর কিন্তু সেই কষ্ট, যে কষ্ট কিন্তু অনেকে বোঝে না, যে কষ্টটা বুকের মধ্যে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যে একটু পরে আমি আশ্রম থেকে চলে যাব। এই আশ্রমে আসছি, আমার দুটো সন্তান আছে বাড়িতে, আমার মানে তোমাদের মা অর্থাৎ আমার ওয়াইফ আমার স্ত্রীর বাড়িতে আছে, এই ওই জগতের কথা কিন্তু এই আশ্রমে আসলে আমি ভুলে গেছি। কেন ভুলে গেছি? এই আশ্রমের এমন একটা জায়গা, এমন একটা পবিত্র স্থান যেখানে জগৎ সংসার সম্বন্ধে আমাদের কোনো হিতজ্ঞান থাকে না, কোনো হিতজ্ঞান থাকে না। কারণ সেই সময় আমাদের পকেটে একটা ধ্যান চলে আসে, সেটা হচ্ছে যে কেশব পাগলের আশ্রম, ঠাকুরের ভক্তরা আমরা সবাই একটা আত্মার মধ্যে বন্দী হয়ে গেছি। এই হচ্ছে সেই আশ্রম, যে আশ্রমে আসলে বোবা মানুষও কথা বলতে পারে, যে আশ্রমে কোনো হিন্দু নেই, কোনো মুসলমান নেই, কোনো ধারাবাহিকতা নেই, যে আশ্রমে সবাই আসতে পারে, এই সেই আশ্রম। আমার জীবনে আমি অনেক জায়গা ঘুরেছি। আমি সেই কথা বলতেছিলাম উপরে বসে গতকাল, যে আমি সতেরোটা রাজ্য ঘুরে এসেছি ভারতবর্ষে। পশ্চিমবাংলার এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমি ঘুরি নাই, এমন কোনো আশ্রম নাই আমি যাইনি। কিন্তু সত্যিকারের যে আশ্রম সেটা হচ্ছে এই বরগুনার আশ্রম, এই কেশব পাগলের আশ্রম। এই আশ্রম কেশব পাগল যে আশ্রমে এখন অব্দি ওড়াকান্দি থেকে যে ঠাকুর আসুক সেই ঠাকুরটির যোগ্য সম্মান দেখানো হয়, এইরকম কিন্তু কোনো জায়গায় কোনো আশ্রমে দেখানো হয় না। যাক, আজকে সেই আশ্রমে বসে আমরা অনেক বড় বড় কথা বলি, অনেক কথা বলি। আমি ক্ষমা দৃষ্টিতে আমার পাগলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমাদের মোড়ক উন্মোচন করা হবে এক, আমাদের আরো কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কাজ আছে, সেই ক্ষুদ্র কাজগুলো আমরা করব। আমাদের।